সবাই একসাথে পড়তে পারবেন? আওয়াজে মনে হয় আপনারা পারবেন না।
পটিয়ায় জিয়াউল হক মাইজভান্ডারী ওরস ও ঈদে মিলাদুন্নবী উপলক্ষে বর্ণাঢ্য র‍্যালি। পটিয়া প্রতিনিধি সেলিম চৌধুরীর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন।
পুরো ঈদে মিলাদুন নবী যে মাসটি আমাদের কাছ থেকে অতিক্রান্ত হচ্ছে, প্রতিনিয়ত এসেছেন ইসলাম ধর্মে, কিন্তু আল্লাহর পরিকল্পনা হচ্ছে এই গোটা সৃষ্টিটাকে আল্লাহ একটা পরিবার বানিয়ে।
বিশ্ব অলি শাহেনশাহ হজরত জিয়াউল হক মাইজভান্ডারী এর 36তম বার্ষিক ওরস শরীফ ও পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে পটিয়ায় এক বর্ণাঢ্য র্যালি বের হয়েছে। শনিবার 28 সেপ্টেম্বর মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি পটিয়া উপজেলার সাংগঠনিক সমন্বয়কারী ও শাখা কমিটি সমূহের উদ্যোগে আয়োজিত র্যালিটি পটিয়া বাইপাস সড়ক চত্বর থেকে শুরু হয়ে পৌরসভার গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে এস এ রাহাত আলী উচ্চ বিদ্যালয় মাঠে শেষ হয়। র্যালি শেষে এক সমাবেশে পটিয়া উপজেলার সাংগঠনিক সমন্বয়কারী মফিজ উদ্দিন এর সভাপতিত্বে এর সাংগঠনিক সমন্বয়কারী আলী আকবর শিকদারের সঞ্চালনায় অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন সাবেক ইসলামের ইতিহাস ও সাংস্কৃতিক বিভাগ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সভাপতি ডক্টর প্রফেসর বোরহান উদ্দিন। প্রধান বক্তা ছিলেন মাইজভান্ডারীর লেখক ও গবেষক আবু মনসুর খান। বক্তব্য রাখেন পটিয়া পৌরসভার সাবেক মেয়র ও বিএনপির আহ্বায়ক নুরুল ইসলাম, বিএনপি নেতা মোহাম্মদ মোজাম্মেল হক, সাবেক পৌর কাউন্সিলর ইঞ্জিনিয়ার রূপক কুমার সেন, গোফরান রানা, উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান ডক্টর এমদাদুল হাসান মাইজভান্ডারী, গাউসিয়া হক কমিটির কেন্দ্রীয় সদস্য নাসির উদ্দিন, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট চট্টগ্রাম দক্ষিণ জেলার সাংগঠনিক সম্পাদক আলী হোসেন, নলন্দা গরিবে নেওয়াজ দরবার শরীফের সাজ্জাদানশীল শওকত হোসেন গরিবী, পটিয়ার সমন্বয়কারী জাফরুল ইসলাম, জয়নাল আবেদিন আঙ্গুর, আব্দুর রহিম, ওমর ফারুক চৌধুরী, মোশাররফ হোসেন বাবু, শহীদুল ইসলাম, সৈয়দ বাহারুল আলম মাস্টার। অনুষ্ঠান সঞ্চালনা করেন আলী আকবর শিকদার। এতে প্রধান অতিথি বলেন, শাহেনশাহ জিয়াউল হক মাইজভান্ডারী একজন প্রকৃত অলি। যুগে যুগে অলি বুজুর্গদের পৃথিবীতে পদার্পণের ফলে আল্লাহ ও রাসূল দিন কায়েম করতে তারা ভূমিকা রেখেছেন। অলি বুজুর্গদের শ্রদ্ধা ও ভক্তিতে নবী রাসূল ও আল্লাহর ভালোবাসা অর্জন করা সম্ভব।
করেছেন, যেটাকে আমরা বলি ঈদে মিলাদুন্নবী। কথা বলেন ঠিক কিনা? তো ঈদে মিলাদুন্নবী আমাদের জন্য একটা মাহেন্দ্রক্ষণ। আজকে অনেকগুলো কথা, অনেক চমৎকার আলোচনা এখানে এসছে। আমি শুধু দুটো শব্দ দিয়ে এটাকে ব্যাখ্যা করব। আল্লাহ নবী একদিকে আমাদেরকে আত্ম উৎকর্ষ সাধনের এক একটা নিয়ামত দিয়েছেন, আবার মানব হিতৈষণা দিয়েছে। তার বিকাশ কিভাবে করব, তার প্রত্যেকটা প্রেসক্রিপশন নবী আমাদের জন্য সাজিয়ে দিয়েছে। এবং আমরা যে মানবতার কথা বলছি, সেই মানব হিতৈষণা আল্লাহর হাবিব একেবারে মাতৃ করে।